আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো এই ব্লগটা কিন্তু আগে দুটো ব্লগের কন্টিনিউয়েশন। তো আমরা চলে এসেছি চেন্নাইতে, মেয়ের যেহেতু সামার ভেকেশন পড়ে গেছে, তো আমরা একটু ঘুরতে বেরিয়েছি। প্রথম দিন আজকে চেন্নাইতে ঢুকেছি সকালবেলা, তো ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছি জুয়ের উদ্দেশ্যে। তো এখানে আপাতত প্রথম স্পট হচ্ছে জু, আমরা চলে এসেছি সেখানেই। তো ঢুকবো, তো তার আগে বাইরেটা একটু দেখিয়ে দিই, তো তারপরে কিন্তু আমরা ভেতরে এক এক করে ঢুকবো। আর বাইরে মোটামুটি মানে এখানে আসতে মোটামুটি আমাদের অনেকটাই টাইম লেগে গেছে। ট্রেনে পঞ্চান্ন মিনিট আর বাসে আরও দশ থেকে পনেরো মিনিট। আর এরপরে তো ট্রেনের জন্য ওয়েট করা প্লাস ট্রেনের বাসের জন্য ওয়েট করার একটা এক্সট্রা টাইম তো গেছি। তো যাই হোক, এবার ভেতরটা একটুখানি দেখি চলো।
দেখ ডিয়ার আছে বন্ধু, একটাই ডিয়ার আর কিচ্ছু নেই, ওপাশে আছে। এন্ট্রি ফিস, আচ্ছা এখানে এন্ট্রি ফিসটা একটু দেখিয়ে দিই, দুশো টাকা করে এন্ট্রি ফিস, আর বাচ্চাদের হচ্ছে পঞ্চাশ টাকা। তো আপাতত আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা এন্ট্রি করছি। হ্যাঁ অনেকটাই বেশি এন্ট্রি ফিসটা, দুশো টাকা মানে অনেকটাই বেশি। আর সাফারি আবার এক্সট্রা দেড়শো টাকা করে। আর বাবা, ও এখানে আবার ব্যাগ ট্যাগ চেক করবে, ব্যাগ চেকিং, কিছু থাকলে সেগুলো সব রেখে দেবে।
இப்படி ஆமாம்.
স্টিকার। হুম
ஆ ஓகே, வேறு எதுவும் இல்லைங்களா அந்த பேக்கில்? Ma'am twenty rupees deposit, return empty bottle, return cash. Plastic inside not allowed. Next time வரும்போது ஸ்டீலோ டப்பரோ கொண்டு வாங்க, பிளாஸ்டிக் கொண்டு வராதீங்க.
hmm
Steel bottle allowed.
Allowed.
ওকে।
না স্টিকার নাই, ক্যাশ নাই। হ্যাঁ।
আর এখানে মনে হয় একটা স্কুল থেকে নিয়ে এসেছে, সবাই মিলে ফটো তুলছে। কই পাপা কোথায়? এরা সব স্কুল থেকে এদেরকে নিয়ে এসেছে। হ্যাঁ চলো আমরা এন্ট্রি করি।
আচ্ছা, এখানে বাস সাফারি আছে, মানে ওই লায়ন আর কি জানো, টাইগার, ডিয়ার আর লায়নের জন্য। এনে নিয়ে যা, কু নিয়ে যা, পাপাকে দে। তো এখানে আবার আলাদা করে টিকিট কাটতে হবে, এই বাসগুলোতে নিয়ে যাবে, মানে আমাদেরকে খাঁচার মধ্যে রাখবে। আর এই এই গেটটাই বোধ হয়, এই যে গেটটা। তো এখানে বাচ্চাগুলো এদিকে এসেছে, ও এদিকে এই গাড়িগুলো করেও ঘোরাচ্ছে সেই। তো চলো আপাতত টিকিট কাটতে গেছে আমাদের। আচ্ছা, যারা যারা সবাই ছিল এই বাসটাতে উঠে গেছে, এটা নেক্সট বাস। এখন আমরা সবাই বসে আছি, মানে এখানে লাইন দিয়ে বসতে হবে। তো আমরা আপাতত ওয়েট করছি নেক্সট বাসের জন্য। এই বাসটা জায়গা আছে সাইডে? ও আচ্ছা, আমাদের এই বাসটাতে হয়ে গেছে। চলো
சேச்சி கிட்ட இருக்கு. சேச்சி தண்ணி கொடுங்க, தண்ணி பாட்டில் கொடுங்க.
সবাই পেছনে, আর সব এসছি।